কমলাক্ষ বিজেপিতে যোগ দিলে কোনো ক্ষতি হবে না, বলেন বিধায়ক খলিল।
আগে তার উপরে সিএম ভিজিলেন্স আইছে বা অন্যান্য দুর্নীতি আছে, আর এই দুর্নীতিগুলো ডাকিবার লাগে আমি বিজেপিতে যোগ দিছি।
কদিন থেকে জোর চর্চা বরাক তথা গোটা রাজ্যব্যাপী। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ শেষ পর্যন্ত বিজেপির তরিতে পা রাখলেন, এতে কংগ্রেস দলে বিন্দুমাত্র প্রভাব পড়বে না, এমন মন্তব্য করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তার কথায়, কংগ্রেস এক বিশাল সমুদ্র, এই দলে আসা যাওয়ার যাত্রাপালা লেগেই থাকে। অনেকেই দল ছেড়ে নিজের স্বার্থসিদ্ধির জন্য বিজেপিতে বা অন্য দলে যাওয়ার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। পালা বদলকারীদের যাওয়া আসাতে কংগ্রেস কখনো ক্ষতিগ্রস্ত হয়নি, আর ভবিষ্যতেও হবে না। কমলাক্ষের এই কর্মকাণ্ডে দলের কোনো ক্ষতি হবে না, এমন অভয় দেন বিধায়ক। আসন্ন লোকসভা নির্বাচনে শিলচর ও করিমগঞ্জে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত, তা দৃঢ়তার সঙ্গে জানান বিধায়ক খলিল। কমলাক্ষ সরাসরি দলে যোগ দিলে বিধায়ক পদ হারাবেন, ফলে দূর থেকে বিজেপি দলের সঙ্গে সংযোগ রক্ষা করছেন। বিধায়ক বলেন, শতাধিক বছরের পুরনো দল কংগ্রেসে এসে রাজনৈতিক প্রশিক্ষণ নিয়ে স্বীকৃতি লাভের জন্য কংগ্রেস থেকে পাকাপোক্ত রাজনীতিবিদ হয়ে পরিস্থিতি সাপেক্ষে দল ত্যাগ করে অন্য দলে যোগদান করা আজকাল জলভাতের মতো হয়ে দাঁড়িয়েছে। এ ধরনের নেতা পাতি নেতাদের আসা যাওয়ার খেলায় কোনোদিনও কংগ্রেসীদের মনোবল যেমন দুর্বল হয়নি, আর হবেও না, চুলচেরা ভাষায় এমন মন্তব্য করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের প্রতিবেদন।
এটা জেনারেল পাবলিকের কাছে অনেক দুঃখ লাগে এবং যারা ভোট দিছে, যারা ওয়ার্কার থেকে লইয়া কমিটি থেকে লইয়া সবার মনে বড় বড় দুঃখ লাগে।
কংগ্রেসের কিছু প্রার্থীর মুখ থেকে শোনা যাচ্ছে কয়েকদিন আগে তার উপরে সিএম ভিজিলেন্স আইছে বা অন্যান্য দুর্নীতি আছে, আর এই দুর্নীতিগুলো ডাকিবার লাগে আমি বিজেপিতে যোগ দিছেন, এটা
এটা কিছু এরার দুঃখ লাগে। আর বিশেষ করে যারা জানে যে এরার লগে এরা গেছে, কারণ বিগত কয়েক বছরে তারা এই অঞ্চলের মানুষের প্রতিনিধি বানাইছেন। আজকে প্রতিনিধি যারা বানাইছেন এরা গেছে দুঃখ বেশি যে আমরা প্রতিনিধি বানাইলাম, কমসে আমরা পিরিয়ডটা শেষ হওয়ার পরে, কারণ আমরা জানি বিভিন্ন জায়গায় মানুষের দাবি থাকে, আজকে প্রত্যেক ভোটারের দাবি থাকে যে আমরা ভোট দিয়ে আপনারে বানাইলাম, আর আপনি ভোট দিয়া বানানির পরে আপনি যদি দল থেকে যাইন গিয়াতে, এটা জেনারেল পাবলিকের কাছে অনেক দুঃখ লাগে এবং যারা ভোট দিছে, যারা ওয়ার্কার থেকে লইয়া কমিটি থেকে লইয়া সবার মনে বড় বড় দুঃখ লাগে।
কংগ্রেসের কিছু প্রার্থীর মুখ থেকে শোনা যাচ্ছে কয়েকদিন আগে তার উপরে সিএম ভিজিলেন্স আইছে বা অন্যান্য দুর্নীতি আছে, আর এই দুর্নীতিগুলো ডাকিবার লাগে আমি বিজেপিতে যোগ দিছেন, এটা
এটা কিছু না। এটা যদি ও ঠিক আছে, আমরা শুনছি সিএম ভিজিলেন্স লাগানি হয়েছে, বিভিন্ন সমস্যা আছে, কিন্তু এরকম তো ঠিক না। এটা যদি সিএম ভিজিলেন্স লাগলে কিতা হইল, সিএম ভিজিলেন্স লাগতে পারে, কিন্তু তোমার যখন পাবলিকে ভোট দিয়ে বানাইছে, তুমি চিন্তা করতে লাগো সিএম ভিজিলেন্স লাগুক না, সিএম ভিজিলেন্স লাগলে তুমি যদি সিএম ভিজিলেন্সে বিভিন্ন সময় তো আমরা ভারতবর্ষ সব জায়গাতে একটা সমস্যা থাকবো, বিরোধী থাকতে হইলে একটা সমস্যা থাকবো, তুমি সমস্যা গাঠিয়ে তুমি যাইতে লাগে। এর মধ্যে আমরা প্রত্যেকের ওটা হইল কি যে বিগত তিনবার বিধায়ক তানে বানানিছে কমলাক্ষ দেবরে, কিন্তু তাইন কমসে কম যাওয়ার আগে তাই সমষ্টির মিটিং করতে আসলো, সমষ্টির প্রত্যেক জেলার ভোটারে ভোট দিছে সবার লগে আলোচনা করতে আসলো, আলোচনা করিয়া পাবলিক মতামত লইয়া, যারা ভোট দিছে এরার মতামত লইয়া ডিসিশন লওয়া দরকার। আজকে যদি আমার কেউ বড় রকম কোনো অফার দিত, আমি এরকম দিতাম না। কমসে কম আমরা সমষ্টির প্রত্যেক লইয়া বইয়া আলোচনা করা লাগবো, আলোচনা করে সিদ্ধান্ত করে যাওয়াতে আগামী কেউ কিছু কইতো না। তুমি কিতা লেগে গেছো, ডেভেলপার লেগে গেলে সব খো আমি ডেভেলপার লেগে গেছি, প্রথম আলোচনা করছি না। এটা যদি ও ঠিক আছে, আমরা শুনছি সিএম ভিজিলেন্স লাগানি হয়েছে, বিভিন্ন সমস্যা আছে, কিন্তু এরকম তো ঠিক না। এটা যদি সিএম ভিজিলেন্স লাগলে কিতা হইল, সিএম ভিজিলেন্স লাগতে পারে, কিন্তু তোমার যখন পাবলিকে ভোট দিয়ে বানাইছে, তুমি চিন্তা করতে লাগো সিএম ভিজিলেন্স লাগুক না, সিএম ভিজিলেন্স লাগলে তুমি যদি সিএম ভিজিলেন্সের বিভিন্ন সময় তো আমরা ভারতবর্ষ সব জায়গাতে একটা সমস্যা থাকবো, বিরোধী থাকতে হইলে একটা সমস্যা থাকবো, তুমি সমস্যা কাটিয়ে তুমি যাইতে লাগে। এর মধ্যে আমরা প্রত্যেকের ওটা হইল কি যে বিগত তিনবার বিধায়ক তানে বানানিছে কমলাক্ষ দেব, কিন্তু তাইন কমসে কম যাওয়ার আগে তাই সমষ্টির মিটিং করতে আসলো, সমষ্টির প্রত্যেক জেলার ভোটারে ভোট দিছে সবার লগে আলোচনা করতে আসলো, আলোচনা করিয়া পাবলিক মতামত লইয়া যারা ভোট দিছে এরার মতামত লইয়া ডিসিশন লওয়া দরকার। আজকে যদি আমার কেউ বড় রকম কোনো অফার দিত, আমি এরকম দিতাম না। কমসে কম আমরা সমষ্টির প্রত্যেক লইয়া বইয়া আলোচনা করা লাগবো, আলোচনা করে সিদ্ধান্ত করে যাওয়াতে আগামী কেউ কিছু কইতো না। তুমি কিতা লেগে গেছে, ডেভেলপার লেগে গেলে সব খো আমি ডেভেলপার লেগে গেছি, প্রথম আলোচনা করো, গিয়া আলোচনা করা এটা কিন্তু পাবলিকের মতামত নাই। এটা আগামী 2026-ও পাবলিক যারা ভোট দিয়ে তোমার প্রতিনিধি বানাইছে, আগামী 26-ও তোমার প্রতিনিধি হিসাব থেকে প্রতিনিধি থেকে তোমার আড়াইতে পারে।
এখন মাত্র দেখা গেছে শুধুমাত্র কাটিগড়ার মাঝে আপনি রয়েছেন আর বহলার মাঝে বিধায়ক মিসবাহ রয়েছেন। মানে আপনারা কি মেসেজ দিতে চান কংগ্রেস পার্টি যারা আছেন বা কর্মী হলরে?
আমরা মেসেজ দিতে চাই যে দেখুন, আগামী 26-ও আমরা রেজাল্ট ভালো হইব, 2024-ও আমার তো আশা 100% আমরা ভরসা আছে। করিমগঞ্জ আর শিলচর পার্লামেন্টের যে ইলেকশন আছে, আমরা দলের প্রতিনিধি যারে পাঠিয়ে দিব তারে আমরা জয়ী করার আশ্বাস 100% আমরা ভরসা আছে। কারণ আমরা মনোবল প্রত্যেকের রয়েছে, কারণ জানি কংগ্রেস থেকে বেজান যায়নি আর বেজান আইন, কোনো অসুবিধা নেই কংগ্রেসের লাগে। ও তাহলে কংগ্রেস ভারতবর্ষ সব জায়গাত সাগর হিসাবে কংগ্রেসের যে এরকম না যে একটা স্টেটও কাম করে, ভারতবর্ষের প্রত্যেক স্টেটও প্রত্যেক বুথ সেন্টার পর্যন্ত কংগ্রেসের মানুষ আছেন। এটা থাকবা আগামীতে আমরা জানি। আর এবং আরও পজিশন 100% খুব ভালো বর্তমানে কংগ্রেসে শাসন করছে এবং বিভিন্ন স্টেটও এখনও কংগ্রেস শাসক আছে এবং আরও থাকবো। এবং বিভিন্ন জায়গাত আপনারা জানেন ভোটের হার বর্তমানে বহুত বাড়িছে আগে থেকে, সেই কারণে বিভিন্ন আমরা জানি প্রত্যেকে কংগ্রেস থাকবো এবং বিভিন্ন ধরনের কংগ্রেস থেকে মানুষে বিভিন্ন আসামের নাই ভারতের বিভিন্ন জায়গার মানুষেও চায় বর্তমানে সেকুলার দল হিসাবে কংগ্রেস। সেই কারণে মানুষ যারা যার আজকে কংগ্রেস এক সময় বড়ি গেছে না, কন্ট্রোল হয়েছে না কংগ্রেসে, যারাও আজকে বিজেপিতে আছে ম্যাক্সিমাম প্রায় 80% মানুষ কংগ্রেসি মানুষ, সেরা আজকে বিজেপিতে আসলো, কংগ্রেসও আসলো, গেছে বিজেপি। কালকে কংগ্রেসের বালা পজিশন আইব, সময় আইব, কংগ্রেসও হিরিবার আইব, এইরকম চলতে থাকবো।
না, অনেকে মনে করছেন কমলাক্ষ প্রত্যেকের পর বরাক মানে কংগ্রেস শূন্য হয়ে গেছে।
কারণ এটা কিচ্ছু নাই। দেখুন, এটা কংগ্রেসের গেছে এমএলএ দুজন যাওয়া অ্যাকচুয়ালি কিচ্ছু নাই। আপনারা জানুন, বিভিন্ন স্টেটমেন্ট পাইতে আমরাও কই আর যে কংগ্রেস থেকে দুজন বিধায়ক যাওয়া এমন বড় কিচ্ছু নাই। ঠিক আছে, সাময়িক একটা পার্টিতে আসলো, জেনারেল একটা মানুষের দলের যদি আমরা একটা মেম্বার থাকে কেউ যদি আমরা দল থেকে যাইতে আমরা জানা পরিচয় থাকলে আমরা মনে দুঃখ লাগবে, যারা লগে পরিচয় এরার দুঃখ লাগবে। আর বিশেষ করে যারা জানে যে এরার লগে এরা গেছে, কারণ বিগত কয়েক বছরে তারা এই অঞ্চলের মানুষে প্রতিনিধি বানাইছেন। আজকে প্রতিনিধি যারা বানাইছেন এরা গেছে দুঃখ বেশি যে আমরা প্রতিনিধি বানাইলাম, কমসে আমরা পিরিয়ডটা শেষ হওয়ার পরে। কারণ আমরা জানি বিভিন্ন জায়গায় মানুষের দাবি থাকে, আজকে প্রত্যেক বুড়ারও দাবি থাকে যে আমরা বুট দিয়ে আপনারে বানাইলাম, আর আপনি বুট দিয়া কোনো রাখি দেবেন শেষ হইলে আমাদের।